গত বছরটা দারুণভাবে শেষ করা ভিনিসিয়ুস জুনিয়র নতুন বছর শুরু করেছেন লাল কার্ড দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করেছেন রিয়াল মাদ্রিদ তারকা। তবে তাতেও সমর্থকদের মন গলেনি। সমালোচনা হচ্ছে তার মাঠের আচরণ নিয়ে। কঠিন সময়ে ভিনিসিয়াস অবশ্য পাশে পেয়েছেন কোচ কার্লো আনচেলত্তিকে। ইতালিয়ান এই কোচের মতে ভিনিসিয়াস হওয়াটা ভীষণ কঠিন কাজ। মাঠের পারফরম্যান্স ভিনিসিয়াস এক বিশ্বসেরাদের কাতারে। গত বছর প্রথমবারের মতো জিতেছেন ফিফার the best খেতাব। তবে নানা কারণে নিয়মিতই প্রতিপক্ষ সমর্থকদের দোষানলে পড়তে হয় তাকে। বিশেষ করে অ্যাওয়ে ম্যাচে চব্বিশ বছর বয়সী এই ফুটবলারকে বারবারই সমর্থকরা কিংবা প্রতিপক্ষ ফুটবলাররা কেঁপিয়ে তোলার ফোন দিয়ে আটেন, যেখানে নিয়মিতই পা দিতে দেখা যায় ভিনিসিয়াসকে। তেমনই একটি দৃশ্যপটে পুনরাবৃত্তি হয় ভ্যালেন্সিয়ার ম্যাচে। ম্যাচ শুরুর আগে ভিনিসিয়াস ব্যালন ডি'অর না জেতার ফেস্টুন নিয়ে হাজির হন ভ্যালেন্সিয়ার সমর্থকরা। ম্যাচ শুরু হতেই তার পায়ে বল যেতেই শীষ দিয়ে বারবার ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে কেঁপিয়ে তোলার চেষ্টা করে তারা। সমর্থকদের সামাল দিতে পারলেও ভ্যালেন্সিয়া গোলকিপারের পাতা ফাঁদে ঠিকই পা দিয়েছেন ভিনিসিয়াস। তাতে লাল কার্ড দেখে ছেড়েছেন মাঠ, আর আরও একবার তৈরি করেন সমালোচনার প্রেক্ষাপট। ভ্যালেন্সিয়া ম্যাচ শেষে আনচেলত্তি দাবি করেছিলেন, লাল কার্ড দেখানো ঠিক হয়নি ভিনিসিয়াসকে। রিয়ালের কোপা দেল রে পরবর্তী ম্যাচের আগে ফের তার শিষ্যের প্রতি জানিয়েছেন সমর্থক, এটা লাল কার্ড ছিল না, সর্বোচ্চ হলুদ কার্ড দেওয়া যেত। সেজন্য আমরা আশা করছি যে নিষেধাজ্ঞা পাবে না। তার জায়গায় নিজেকে রাখলে বোঝা যায় এমন পরিস্থিতি সামলানো কতটা কঠিন। যে পরিমাণ অপমান তাকে সইতে হয় তা সহ্য করা সত্যি কঠিন। এটা কঠিন, তবে সে নিজেকে আরও পরিপক্ক করতে চেষ্টা করছে। সে লাল কার্ড নিয়ে দুঃখিত, নিজের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ এরই মধ্যে করেছে। আমাদের এখন তার সামনের দিকে তাকাতে হবে। তবে সমালোচনা যতই হোক, ভিনিসিয়াস নিজের ছন্দটা ঠিকই ধরে রেখেছেন। এরই মধ্যে চলতি মৌসুমে একুশ ম্যাচ খেলে করেছেন তেরো গোলের পাশাপাশি নয়টি অ্যাসিস্টও।